আগামী ষোলোই জানুয়ারি agartala টাউন হলে যুব কংগ্রেসের পক্ষ থেকে এক বিশেষ কনভেনশনের উদ্যোগ গ্রহণ করা হয়। সে সমস্ত বিষয় সহ বর্তমান সময়ের বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তিনি সরকারের কাছে প্রশ্ন তোলেন, এই সাত বছরে বিজেপি শাসিতকালে রাজ্যের প্রাপ্তি কি হয়েছে? দু হাজার আঠারো সালে সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে তৎকালীন সরকারের ব্যর্থতাগুলি তুলে বলেছিল তারা ক্ষমতায় আসলে এই সমস্যাগুলি আর থাকবে না, এবং সে সময় দুশো নিরানব্বইটি সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু বর্তমানে তা কতটুকু বাস্তবায়িত হয়েছে সে বিষয় নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
সকলেই জানেন যে এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার দেখতে দেখতে প্রায় সাত বছর অতিক্রম করতে চলছে। স্বভাবতই সকল রাজ্যবাসীর ন্যায় আমাদেরও জিজ্ঞাসা বা জানতে চাওয়া, এই সাত বছরে রাজ্যের প্রাপ্তিটা কি হল, রাজ্যবাসীর প্রাপ্তি কি? কারণ গত আঠারোর বিধানসভা নির্বাচনের পূর্বে বিজেপি দলের তরফ থেকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ তাদের যারা কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা ছুটে এসেছিলেন, গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রীরা সকলেই পূর্বতন সরকারের নানা ব্যর্থতা বিষয় তুলে ধরে তারা বলেছিলেন যে ডাবল ইঞ্জিনের সরকার হলে পর আর ওই সমস্ত সমস্যা থাকবে না।
tripuranews লাগা this. সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, এমনি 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 এমনি।
দুইশো নিরানব্বইটা সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিয়েছিলেন, সাথে বলেছিলেন যে রাজ্যটাকে ঋণগ্রস্ত করে দিয়েছে পূর্বতন সরকার, ফলে এই সরকারের পরিবর্তন হলে পরে আর ঋণ করে রাজ্যকে চলতে হবে না, কেন্দ্রে রাজ্যে একই দলের সরকার থাকলে পর কলসি ভর্তি টাকা আসবে, কারি কারি টাকা আসবে, সেখানে উন্নয়নের কাজের প্রশ্নে কোন রকম কার্পণ্য করা হবে না।